Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
পাঁশকুড়ায় ভয়াবহ বাস দুর্ঘটনায় গুরুতর জখম হল আটজন বাস যাত্রী। বাস দুর্ঘটনায় ব্যাপক যানজট তৈরি হয়। সোমবার দুপুর একটা নাগাদ পাঁশকুড়া মেছোগ্রাম মধ্যস্থলে দুর্ঘটনা ঘটে। দ্রুত গতিতে বাস চালানোর জন্যই দুর্ঘটনা বলে বাসের যাত্রীদের অভিযোগ। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পাঁশকুড়া থানার বিশাল পুলিশ বাহিনী। দুর্ঘটনার পর চম্পট দেয় বাসের চালক।
আচ্ছা, কি ঘটেছিলেন? আপনারা তো বাসের ভেতরে ছিলেন।
আমি তো বাই বসেছিলাম, হঠাৎ এইখানটাতে এসে ওই একজন সাইকেলওয়ালা ছিল, ওনাকে বাঁচাতে গিয়ে ওইদিকে নেমে গেছে।
সোমবার পশ্চিম মেদিনীপুর থেকে ঘাটাল থেকে একটি যাত্রীবাহী বেসরকারি বাস হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বাসে প্রায় চল্লিশ জনের বেশি যাত্রী ছিল। দ্রুত গতিতে বাসটি আসছিল বলে অভিযোগ। পাঁশকুড়া মেছোগ্রাম মধ্যস্থলে এই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে এই বাসটি রাস্তার উল্টে যায়। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় বেশ কয়েকজন বাস যাত্রীকে উদ্ধার করে। বাসে থাকা আটজন যাত্রী গুরুতর জখম হন। পাঁশকুড়া থানার আইসি ও বিডিও উপস্থিতিতে আহত বাস যাত্রীদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুটি ক্রেনের সাহায্যে উল্টে যাওয়া যাত্রীবাহী বাসটিকে উদ্ধার করে পুলিশ। চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
একটা সাইকেল আসছিল, আমি এই ধারটায় ছিলাম, মানে ডান দিকটায়। তো যখনই হচ্ছে সাইকেল ওয়ালাটাকে বাঁচাতে গেল, তো সোজা বাসটা ওইদিকে ঢুকে গেল। এবং আমি যখন থেকে কলোড়াতে স্টপেজ থেকে বাস থেকে উঠেছি, তখন থেকে বাসটা খুব মারাত্মকভাবে স্পিডে ছিল।
আচ্ছা, তো এই যে গাড়ি ওঠার সময় গাড়ির ভেতরেই ছিলে?
হ্যাঁ, গাড়ির ভেতরেই ছিলাম।
কিভাবে বেরোলে?
আমি সিঁড়ির সাইডেই তো ছিলাম, একদম পেছন দিকেই তো থার্ড সিটে ছিলাম। ওখান দিয়ে পা দিয়ে দিয়ে ওখানে দুটো ওনারা আমাকে হেল্প করেছেন দুজন, আমি নেমেছি ওখানে লাফ দিয়ে।
তো বাসে কতজন ছিল আনুমানিক? ভর্তি ছিল না খালি ছিল?
মোটামুটি সব সিট ভর্তি ছিল, আর কয়েকজন দাঁড়িয়ে ছিল, সাত আটজনের মতো।
আপনার আহ, বাড়ি?
আমার বাড়ি কলোড়াতে, আমি হাওড়া যাচ্ছিলাম।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?